আমার নবীজির শানে আমি গাইবো তারাণা, আমার নবীজির শানে আমি গাইবো তারাণা। তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা, তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা।
এই অবাগা তার দিদার পাবে, এই অবাগা তার দিদার পাবে মনের বাসনা।
আমার নবীজির শানে আমি গাইবো তারাণা, আমার নবীজির শানে আমি গাইবো তারাণা। তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা, তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা।
সোনালি সে জালি বারবার চুমু খাবো আমি, মদিনার পথ ঘুরতে ঘুরতে যাব নাহি থামি।
সোনালি সে জালি বারবার চুমু খাবো আমি, মদিনার পথ ঘুরতে ঘুরতে যাব নাহি থামি।
নাত পরে পরে বাসবে আমার, নাত পরে পরে বাসবে আমার জীবন সাফিনা।
আমার নবীজির শানে আমি গাইবো তারাণা, আমার নবীজির শানে আমি গাইবো তারাণা। তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা, তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা।
নববীতে আদায় করব ফজরের নামাজ, মদিনা মদিনা ছাড়া নেই মোর কোনো কাজ।
নববীতে আদায় করব ফজরের নামাজ, মদিনা মদিনা ছাড়া নেই মোর কোনো কাজ।
ধন্য সে মাকান যেথায় শুয়ে, ধন্য সে মাকান যেথায় শুয়ে আহমদ নাবিনা।
আমার নবীজির শানে আমি গাইবো তারাণা, আমার নবীজির শানে আমি গাইবো তারাণা। তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা, তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা।
তাকে বাসবো ভালো পাক মদিনায় যার আনা জানা।